কোন ছেলে যদি তোমার সঙ্গে প্রতারনা করে অথবা কোনো মেয়ে যদি তোমার সঙ্গে প্রতারনা করে, অনেকে এমন আছে না যে ঘরে স্ত্রী আছে, অনেকের ঘরে হাজবেন্ড আছে, এরপরেও অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক, এরপরেও অন্য ছেলের সঙ্গে সম্পর্ক। খোদার কসম, তুমি প্রকৃত মুমিন নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বেগানা নারীর দিকে তাকালো, যেই ব্যক্তি বেগানা নারীর দিকে তাকালো, সে তার চোখ এমন করে নিল, তার এই চোখে জাহান্নামের আগুন এমন ভাবে স্পর্শ করবে সে ভাবতেও পারে না। এই জন্য যুবক ভাই, তোমাদেরকে বলতেছি, তাই বলে তোমরা আবার বিয়ের আগেও যে কেউ তোমার সঙ্গে প্রতারনা করেছে বা এই নিয়ে আবার আফসোস করো না, কারণ বিয়ের আগে তো এগুলো করা আরো আগেই জায়েজ নেই। বিয়ের আগে এগুলো করা আরো আগেই জায়েজ নাই, আর বিয়ের পরও তো আরোই জায়েজ নেই। এখন বর্তমান সমাজে একটা জিনিস বেশি লক্ষ্য করা যায়, বেশি দেখা যাচ্ছে, বিয়ে করেছে, ঘরে স্ত্রীও আছে, তবুও অন্য মেয়েকে ভালো লাগে, তবুও অন্য মেয়েকে ভালো লাগে। একটা কথা মনে রাখবে, যার চরিত্রে সমস্যা, যার চরিত্রের মধ্যে নোনা পড়ে গেছে, যার চরিত্রের মধ্যে চটা ধরে গেছে, যার চরিত্রটাই খারাপ, সে যদি পৃথিবীর এক প্রান্ত থেকে আরো প্রান্ত পর্যন্ত শুধু একের পর এক নারীকে ব্যবহার করে, ইউজ করে, এরপরও তার মনে হবে যে পৃথিবীর বাহিরেও কি কোনো নারী আছে? যদি সে পুরো পৃথিবীর নারীর সঙ্গে জিনা করে, এরপরেও তার মনে হবে এই পৃথিবীর বাহিরে কোনো নারী আছে কি, কারণ তার চরিত্রেই সমস্যা। আর যার চরিত্রের সমস্যা না, সে একটা করতে পারে, একটাতেই সে শান্তি লাভ করবে।